বন্দে পুরুষোত্তম পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের বাণী সর্বজনের কাছে পৌঁছে দেওয়ার এক বিনীত প্রয়াস ঠাকুরের গ্রন্থসমূহ আমরা অডিও আকারে পরিবেশন করছি যাতে প্রত্যেকে সহজেই শ্রবণ করে তার অমৃত বাণীতে শিক্ত হতে পারেন আলোচনা প্রসঙ্গে প্রথম খণ্ড পৃষ্ঠা চৌত্রিশ থেকে আটত্রিশ তেসরা কার্তিক তেরোশো ছেচল্লিশ শুক্রবার ইং কুড়ি দশ উনিশশো উনচল্লিশ রাত্রিবেলা যতীন্দা কেষ্টদা চন্দননগরের অমরভাই ঘোষ প্রমুখ বসে আছেন শ্রী শ্রী ঠাকুর আর্যদের প্রত্যেকটা জিনিস যে কতখানি এক্সপেরিমেন্ট অর্থাৎ পরীক্ষার ফল এবং এরা যে কত বড় সায়েন্টিফিক রেস বা বিজ্ঞানভিদ জাতি আমি যতই ভাবি ততই ভক্তিতে আমার রাথাটা নুয়ে পড়ে নানাবিধ সদাচার হোম ইত্যাদির কথা বলতে লাগলেন প্রত্যেকটি সদাচারের হাইজেনিক এফেক্ট আছে অর্থাৎ স্বাস্থ্যোন্নয়নী থল অজ্ঞাত কুলোশীল কাউর হাতে খেতে নেই শরীরের জন্য খাওয়া দাওয়া সম্বন্ধে বিশেষ সাবধান হওয়া দরকার কার যে কী ডিজিজ আছে তা তো জানা নেই একজন হয়তো নিজে ইমিউন অর্থাৎ সংক্রামণ মুক্ত কিন্তু তার হাতে কিছু খাবার ফলে আর একজন হয়তো সংক্রামিত হল সপাকি শ্রেয় দোকানের খাবার না খাওয়াই ভালো সদাচারবিহীন বিপ্রোর হাতেও খেতে নেই অন্যের বিছানায় শোয়া উচিত নয় অন্যের সঙ্গে শোয়াও ঠিক নয় আরেকজনের কাপড় পরতে নেই গনরিয়া রোগীর কাপড় পরে অনেকের গনরিয়া হয়েছে তা আমি জানি সেবার ম্যাথরদের সঙ্গে একসঙ্গে খেলল কিন্তু এর ফলে যে কতজন কত ডিজিজ ক্যারি করেছে তার কি ঠিক আছে ছোটবেলা থেকে ভাই ভাই একসঙ্গে খেয়েও তাই মিল থাকে না আর একদিন দুদিন একসঙ্গে খেলে যদি মিল হতো তাহলে তো আর কথা ছিল না প্রায়শ্চিত্তে গোময় খায় গোময় দিয়ে ঘর লেপে আমরা হয়তো ভাবি অনর্থক কিন্তু গোময়ের মতো ব্যাকটেরিয়া ফাজ খুব কমই আছে অর্থাৎ গোময়ের মধ্যে একরকম জিনিস আছে যা ব্যাকটেরিয়া নষ্ট করে খেয়ে ফেলে প্রসঙ্গক্রমে বললেন আনুলম বিয়েটা ভারী চমৎকার জিনিস যতিন্দা এখনই দু তিনশো আনুলোম বিয়ে যদি হয়ে যায় শ্রীশ্রী ঠাকুর না এখন বেশি নয় আরও খানিকটা অগ্রসর হয়ে করাই ভালো এরপর শ্রীশ্রী ঠাকুর যতীন্দাকে কয়েকটি মেয়ের জন্যে ভালো পাত্র দেখতে বললেন সেই প্রসঙ্গে বললেন যেখানে যাবেন লক্ষ্য রাখবেন বিয়েগুলি যেন ঠিক মতো হয় চৌঠা কার্তিক তেরোশ শনিবার ইং একুশ দশ উনিশশো সকালে শ্রীযুক্ত খেপুদার প্রভাষচন্দ্র চক্রবর্তীর বারান্দায় শ্রীশ্রী ঠাকুর একখানি বেঞ্চে বসে আছেন প্রশান্ত বদনে বাবলা গাছের ফাঁক দিয়ে হেমন্তের কিরণ এসে লুটিয়ে পড়েছে পায়ের তলে আশেপাশে বহু মা ও দাদারা দাঁড়িয়ে আছেন শ্রী ঠাকুর যাজন সম্পর্কে বললেন যাজন হল দৈনন্দিন জীবন চলানার পথ বাতলে দিয়ে ইলেট বা উদ্দীপ্ত করে অ্যাক্টিভলি আইডিয়ালে ইন্টারেস্টেড বা সক্রিয়ভাবে আদর্শে অনুরক্ত করে তোলা ঠাকুরের কথা কওয়া লাগে শেষে আগেই যদি বলতে শুরু করো। ঠাকুর না হলে কিছু হবে না সেটা তোমার পক্ষে সত্য হলেও তার কাছে কি যাই কর না কেন তার প্রবলেমের মধ্য থেকে যেতে হবে সেখান থেকে গেথে তোলা লাগে তবেই শক্ত হয় দেখেন না ভিত থেকে লোহা দিয়ে গেথে তুললে কেমন শক্ত হয় যে যেখানে যা নিয়ে আছে তা থেকে আরম্ভ করতে হবে তোমার প্রতি ইন্টারেস্টেড হওয়ার সঙ্গে সঙ্গে তোমার আইডিয়ালি ইন্টারেস্টেড হবে মনমথ দে মেয়েদের ক্ষেত্রে কেমন শ্রীশ্রী ঠাকুর মেয়ে তো আর পুরুষ না তাকে মেয়ের বৈশিষ্ট্য বজায় রেখে চলতে হবে মেয়েরা তো যেখানে সেখানে যাজন করে বাড়াতে পারে না আপনাদের মতো বিধিসঙ্গত ভাবে পরিবারের সেবা শুশ্রুষার মধ্য দিয়ে তাদের সব তা না করে তথাকথিত প্রগতিবাদী মেয়েদের মতো চললে তারা বৈশিষ্ট্য হারিয়ে ফেলে একটি দাদা বলছিলেন সস্তয়নী ব্রত গ্রহণের প্রয়োজনীয়তা বুঝি কিন্তু নিয়ে কি করে চালাবো তাই ভাবি শ্রী শ্রী ঠাকুর যেমনভাবে খাওয়া দাওয়া চলে তেমনিভাবেই ভাবেই সস্তয়নী আরম্ভ করে দিতে হয় দিয়ে ভাবতে হয় কি করা যায় না যায় তবেই করা যায় ইষ্ট প্রসঙ্গে শুনতে চ্যানেলটি লাইক শেয়ার সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনে ক্লিক করে রাখুন আঠাশে কার্তিক তেরোশো মঙ্গলবার চোদ্দ এগারো উনিশশো দুপুরে খেয়ে এসে বিছানায় শুয়ে শ্রী শ্রী ঠাকুর কেষ্টদাকে ভট্টাচার্যদ বলছেন আমার মনে হয় স্পার্ম বা শুক্রকীর যে আতিবাহিক সূক্ষ্ম উপাদান বহন করে শরীর সৃষ্টি করে মৃত্যুর পরও সেই উপাদান হয়তো থেকে যায় নষ্ট হয় না এবং তাকেই বলে লিঙ্গ শরীর তা এত সূক্ষ্ম যে আগুনে তা পরে না একেই বলে এক্টোপ্লাজমিক বডি বা আতিবাহিক সত্তা আর মানুষের বালায় এটা যদি সত্য হয় তবে গাছপালা কাপড় চোপড় ইঁট কাট সব ক্ষেত্রেই এমনতর তাই আমার মনে হয় মৃত্যুর পরও মানুষ কাপড় পরতে পারে ইচ্ছে করলে কিছু খেতে পারে সেই অবস্থায় যেমন করেটা সম্ভব এমনতর মনে হয় সত্যমিথ্যা জানি না সন্ধ্যার পরে শ্রী শ্রী ঠাকুর মাতৃমন্দিরের পিছনে বকুলতলায় বসে সিথির ভবতারন্দার সঙ্গে নানা বিষয়ে আলোচনা করছেন কেষ্টদা ও খেপুদা সেখানে বসে আছেন শ্রীশ্রী ঠাকুর প্রফুল্লকে একটা বাণী পড়ে শোনাতে বললেন সন্তানদের চরিত্র গঠন সম্বন্ধে একটা বাণী পড়ে শোনানো হল শ্রী ঠাকুর বুঝিয়ে বলতে লাগলেন বাপ হয়তো নিজের গুরুজনকে দেখিয়ে ছেলেকে বলছে ওকে প্রণাম কর অথচ নিজে প্রণাম করছে না এটা বড় খারাপ নিজে প্রণাম করে তারপর তাকে বলতে হয় তবেই ফল হয় তারপর বাপ হয়তো সন্তানের কাছে তার মায়ের ন্যায্য প্রশংসা করে না কিংবা মা হয়তো বাপের গুণের কথা কয় না এতে খুব ক্ষতি হয় রিগার্ড বা শ্রদ্ধা বাড়ে না আর মা বাপ যদি ছেলেমেয়েদের সামনে বিবাদ করে তার দরুন দারুণ কুফল ফলে শ্রী শ্রী ঠাকুর বলতে লাগলেন এই যে টাকা পয়সা একে আমি তত মূল্যবান মনে করি না কেউ দিলে কিছু পাওয়ার দরুন যে খুব একটা খুশি হই তা নয় কিন্তু যে দিচ্ছে দেওয়ার আর্জটাই তার পক্ষে মঙ্গলজনক দেখে ভালো লাগে অবশ্য কিছু পেলে ভাবি পাঁচজনের অভাব মেটাতে পারব যার যা দরকার দিয়ে দিই এর ওপর আমার লোভ নেই টান নেই আমার সবচেয়ে বড় জিনিস হচ্ছেন আপনারা আমার এমন স্বভাব যে কারো যদি একটু অসুখ করে তাহলে মনে হয় আমার কি যেন মস্ত ক্ষতি হয়ে গেল মন খারাপ হয়ে যায় আবার মানুষের সঙ্গে আমার সম্বন্ধ তাদের খারাপ নেই কেউ এসে একটা সুখের সংবাদ কৃতার্থতার সংবাদ দেয় না অসুবিধায় পড়লেই আমার কাছে আসে একজন হয়তো প্রার্থনা করছে ঠাকুর আমি এই লটারির টিকিট কিনেছি পাঁচ হাজারের বেশি যা পাই সব তোমার পাঁচ হাজারের বেশি এক পয়সাও আমি রাখবো না হয়তো পঞ্চাশ হাজার টাকা পেল তখন আর দেখা পাওয়ার নেই ওই টাকাগুলো দিয়ে নিজের সর্বনাশ করে সর্বশান্ত যখন হবে তখন হয়তো আমার কাছে সে দাঁড়াবে কিন্তু তখন তাকে দেখে এই কথা বলতে পারি না তুমি অমন করেছো আমি অমন হয়েছে সে কথা তখন মনে পড়ে না তার কষ্ট থেকে ব্যথিত হয়ে পড়ি তাকে না দেখে পারি না তার অবস্থা দেখে ভুলে যাই আঠাশে কার্তিক তেরোশো মঙ্গলবার চোদ্দ এগারো উনিশশো দুপুরে খেয়ে এসে বিছানায় শুয়ে শ্রী শ্রী ঠাকুর কেষ্টদাকে ভট্টাচার্যদ বলছেন আমার মনে হয় স্পার্ম বা শুক্রকীর যে আতিবাহিক সূক্ষ্ম উপাদান বহন করে শরীর সৃষ্টি করে মৃত্যুর পরও সেই উপাদান হয়তো থেকে যায় নষ্ট হয় না এবং তাকেই বলে লিঙ্গ শরীর তা এত সূক্ষ্ম যে আগুনে তা পড়ে না একেই বলে এক্টোপ্লাজমিক বডি বা আতিবাহিক সত্তা আর মানুষের বালায় এটা যদি সত্য হয় তবে গাছপালা কাপড় চোপড় ইঁট কাঠ সব ক্ষেত্রেই এমনতর তাই আমার মনে হয় মৃত্যুর পরও মানুষ কাপড় পরতে পারে ইচ্ছে করলে কিছু খেতে পারে সেই অবস্থায় যেমন করে সম্ভব এমনতর মনে হয় সত্যমিথ্যা জানি না সন্ধ্যার পরে শ্রী শ্রী ঠাকুর মাতৃমন্দিরে পিছনে বকুলতলায় বসে সিথির ভবতারন্দার সঙ্গে নানা বিষয়ে আলোচনা করছেন কেষ্টদা ও খেপুদা সেখানে বসে আছেন শ্রীশ্রী ঠাকুর প্রফুল্লকে একটা বাণী পড়ে শোনাতে বললেন সন্তানদের চরিত্র গঠন সম্বন্ধে একটা বাণী পড়ে শোনানো হল শ্রী ঠাকুর বুঝিয়ে বলতে লাগলেন বাপ হয়তো নিজের গুরুজনকে দেখিয়ে ছেলেকে বলছে ওকে প্রণাম কর অথচ নিজে প্রণাম করছে না এটা বড় খারাপ নিজে প্রণাম করে তারপর তাকে বলতে হয় তবেই ফল হয় তারপর বাপ হয়তো সন্তানের কাছে তার মায়ের ন্যায্য প্রশংসা করে না কিংবা মা হয়তো বাপের গুণের কথা কয় না এতে খুব ক্ষতি হয় রিগার্ড বা শ্রদ্ধা বাড়ে না আর মা বাপ যদি ছেলেমেয়েদের সামনে ঝমড়াবিবাদ করে তার দরুন দারুণ কুফল ফলে শ্রী শ্রী ঠাকুর বলতে লাগলেন এই যে টাকা পয়সা একে আমি তত মূল্যবান মনে করি না কেউ দিলে কিছু পাওয়ার দরুন যে খুব একটা খুশি হই তা নয় কিন্তু যে দিচ্ছে দেওয়ার আর্জটাই তার পক্ষে মঙ্গলজনক দেখে ভালো লাগে অবশ্য কিছু পেলে ভাবি পাঁচজনের অভাব মেটাতে পারব যার যা দরকার দিয়ে দিই এর ওপর আমার লোভ নেই টান নেই আমার সবচেয়ে বড় জিনিস হচ্ছেন আপনারা আমার এমন স্বভাব যে কারো যদি একটু অসুখ করে তাহলে মনে হয় আমার কি যেন মস্ত ক্ষতি হয়ে গেল মন খারাপ হয়ে যায় আবার মানুষের সঙ্গে আমার সম্বন্ধ তাদের খারাপ নেই কেউ এসে একটা সুখের সংবাদ কৃতার্থতার সংবাদ দেয় না অসুবিধায় পড়লেই আমার কাছে আসে একজন হয়তো প্রার্থনা করছে ঠাকুর আমি এই লটারির টিকিট কিনেছি পাঁচ হাজারের বেশি যা পাই সব তোমার পাঁচ হাজারের বেশি এক পয়সাও আমি রাখবো না হয়তো পঞ্চাশ হাজার টাকা পেল তখন আর দেখা পাওয়ার নেই ওই টাকাগুলো দিয়ে নিজের সর্বনাশ করে সর্বশান্ত যখন হবে তখন হয়তো আমার কাছে সে দাঁড়াবে কিন্তু তখন তাকে দেখে এই কথা বলতে পারি না তুমি অমন করেছ আমি অমন হয়েছে সে কথা তখন মনে পড়ে না তার কষ্ট থেকে ব্যথিত হয়ে পড়ি তাকে না দেখে পারি না তার অবস্থা দেখে ভুলে যাই উনত্রিশে কার্তিক তেরোশো ছেচল্লিশ বুধবার ইং পনেরো এগারো উনিশশো উনচল্লিশ স্থান পাবনা সৎসঙ্গ আশ্রম শ্রী ঠাকুরের আশ্রিত স্থানীয় একজন প্রবৃত্তি তাড়িত হয়ে সধর্ম ও কৃষ্টি ত্যাগ করে ধর্মান্তর গ্রহণ করবে বলে স্থির করেছে এই সংবাদ পেয়ে তিনি দারুণ মর্মাহত হয়ে পড়েছেন দুপুরে খেতে গিয়ে ভাতের থালায় হাত দিয়ে উঠে এসেছেন খেতে পারেননি ঘুমোতেও পারেননি লোকটিকে ডাকিয়ে তার সঙ্গে নিরালায় কথাবার্তা বলছেন বোঝাচ্ছেন পুরয়মান ইষ্ট কৃষ্টি বৈশিষ্ট্য ও পিতৃপুরুষকে অস্বীকার করে যে ধর্মান্তর গ্রহণ তা কতখানি সংবর্ধনার অর্থাৎ ধর্মের বিরোধী কারণ ওইভাবে যাকে গ্রহণ করা হয় তার ভিতর তার প্রতি শ্রদ্ধোচ্ছল আগ্রহ তো থাকেই না বরং ধর্মের নাম ভাড়িয়ে নিজের অপকর্মকে সমর্থন করার প্রবৃত্তি প্রলুব্ধ প্রেরণাই থাকে প্রবল তাতে করে তাকে এবং প্রতিপ্রত্যেকটিকেই অবমাননা করা হয় চান্তলোকটি বুঝেও বুঝছে না তাই তার মন বল বিমর্ষ চোখ দিকে চাওয়া যাচ্ছে না ত্রিশে কার্তিক তেরোশো ছেচল্লিশ বৃহস্পতিবার ইং ষোলো এগারো উনিশশো সত্যদা বলছিলেন কলকাতার এক ভদ্রলোক শ্রীশ্রী ঠাকুরের নলকেনা উপলক্ষে অনেককে ফাঁকি দিয়ে তাদের ইষ্টভৃত্তির টাকা নিয়ে নিয়েছে শ্রীশ্রী ঠাকুর অমন দেয় কেন যারা দেয় তাদেরই তো দোষ বিশ্বাস রাখা ভালো কিন্তু বেকুব হওয়া ঠিক নয় আর ইষ্টভৃত্তির টাকা যে কোথায় পাঠাতে হবে আমি তা স্পষ্ট করে লিখে দিয়েছি অপরের উল্টো কথা মেনে নেয় কেন এ কথা মনে রেখো যে ইষ্টার্ঘ বরাবর আমার অর্থাৎ সৎসঙ্গের ফিলান্থ্রফি অফিসেই পাঠাতে হবে এ কথা সবার জানা উচিত যে আলো জ্বললে সেখানে যেমন পোকা আসে তেমনি টিকটিকিও আসে পরবর্তী ইষ্ট প্রসঙ্গে শুনতে নেক্সট বোতাম চাপুন ও নিচের ডেসক্রিপশন ফলো করুন চ্যানেলটি ভালো লাগলে লাইক করুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী অধ্যায় শোনার জন্য জয়গুরু